জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বিগত 500 বছরের অপেক্ষা এবার আমাদের অবসান হবে, কারণ সোমবার প্রভু রাম মন্দিরের উদ্বোধন। এই দিন প্রভু রাম মন্দিরে বিরাজ করবেন এবং এই দিনই হচ্ছে বন্ধুরা কূর্ম দ্বাদশী। এই দিনে ভগবান বিষ্ণু কূর্ম অবতার নিয়েছিলেন, তাই এই দিন কিন্তু বন্ধুরা আমাদের কাছে অত্যন্তই শুভ। এই দিনে সামান্য কিছু কার্য আমাদের সকল দুর্ভাগ্য নাশ করে আমাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। বাড়িতে হনুমানজি, ভগবান শ্রীরাম এবং maa lokkhiর কৃপার বৃষ্টি হয়। তাই এই দিনে কিন্তু বন্ধুরা আমাদের সবার বাড়িতে ভগবান শ্রীরামের নামে এই রাম জ্যোতি জ্বালাতে হবেই। এতে স্বয়ং হনুমানজি আপনাদের বাড়িকে সারা বছর রক্ষা করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা সহজ কোন কার্যের মাধ্যমে হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত করবেন, কিভাবে আপনারা বাড়িতে এই রাম জ্যোতি ধরাবেন এবং এই দিনে কি খাবেন কি খাবেন না এবং কোন সহজ কার্যে আপনারা এই দিনে ভগবান শ্রীরামের সহিত মাতা সীতা এবং হনুমানজির আশীর্বাদ আপনারা প্রাপ্ত করবেন, এই সকল কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন, কারণ সবার আগে আমরা জানব যে এই দিনে বাড়িতে রাম জ্যোতি ধরানোর সময় প্রদীপের মুখ কিন্তু আপনারা ভুল করে কোন দিকে দেবেন না এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া ভগবানের কিছু বিশেষ সংকেত যা এই দিনে ভাগ্যশালীরাই পায়। তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শ্রীরাম এবং হনুমানজির ভক্ত হন এবং জীবনে সৌভাগ্য চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দরিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা, মানুষ এগুলো না জেনেই প্রদীপ ধরানোর সময় কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর সুফল পায় না। তাই বন্ধুরা, যদি আপনারা ঠিক মতন বাড়িতে প্রদীপ ধরান তো বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা থাকে তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায়।
তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। নাম্বার 1, বন্ধুরা, প্রদীপ ধরানোর সবথেকে শুভ সময় হচ্ছে ভোর 5টা থেকে সকাল 10টা এবং বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। সন্ধেবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুরা একটি যদি প্রদীপ ধরানো যায় তো বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যে নাশ হয়। যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং শরীরের বিভিন্ন জীবাণু এতে নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। যখন আপনারা মনোবাসনা বলবেন তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় কখনোই আপনাদের প্রদীপটি নিভে না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। নাম্বার 3, বন্ধুরা কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে বন্ধুরা আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। বাড়ির দক্ষিণ দিকে আপনারা কিন্তু কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক। এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়। নাম্বার 4, বন্ধুরা পুজো করার সময় হঠাৎই যদি আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার আমাদের সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়। তাই 22শে জানুয়ারি বন্ধুরা আপনারা সন্ধেবেলায় একটি জায়গা নির্দিষ্ট করুন এবং সেই জায়গা আপনারা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জল চৌকি বা ছোট টেবিল বা সিংহাসনের ওপর একটি লাল বা হলুদ কাপড় আপনারা বিছিয়ে যদি আপনাদের বাড়িতে ভগবান শ্রীরাম, লক্ষ্মণ, হনুমানজি এবং মাতা সীতার সহিত কোনো মূর্তি বা ফটো থাকে তা এই দিনে আপনারা বাড়িতে প্রতিষ্ঠা করুন, অথবা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে maa lokkhi ও শ্রী গণেশকে আপনারা স্মরণ করে এই দিনে ঘি বা সর্ষের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই ধরান এবং পারলে সেই প্রদীপটি আপনারা সারা রাত জ্বালিয়ে রাখবেন এবং সেই প্রদীপের পাশে আপনারা বসে হাতে ফুল নিয়ে এই মন্ত্রটি আপনারা 108 বার স্মরণ করবেন। আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে স্মরণ করবেন। এরপর বন্ধুরা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভক্তি সহকারে বাড়িতে ভগবানের পুজো দিন এবং এই দিন বাড়িতে বন্ধুরা আপনারা দীপাবলির মতন পালন করুন, বাড়িকে আলোকিত করুন, মিষ্টি বিতরণ করুন এবং ভগবানের প্রিয় ভোগ যেমন পায়েস, কচুরি, লাড্ডু, সুজির হালুয়া, খিচুড়ি এবং ভগবানের প্রিয় ফল যেমন কলা, নারকেল, জাম এবং শীতের যে কোনো ফল, এছাড়া হলুদ রঙের যে কোনো মিষ্টি ও ফুল আপনারা এই দিনে ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে ৫টি প্রদীপ অবশ্যই ধরাবেন। দুটি সদর দরজার সামনে, একটি তুলসী মঞ্চে, একটি maa lokkhi র জন্য এবং একটি ভগবান শ্রীরামের রামজ্যোতি। তাই এই সব কিছু বন্ধুরা হয়ে যাওয়ার পর আপনারা ভক্তি সহকারে ভগবানকে স্মরণ করবেন, বাড়িতে ভগবানকে আপনারা আহ্বান জানাবেন এবং হনুমানজিকে আপনারা বলবেন যেন সারা বছর আপনাদের বাড়িকে তিনি রক্ষা করেন। এবং তারপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা আপনারা ভগবানকে বলতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা কি খাবেন কি খাবেন না এবং হনুমানজির কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা সহজ কোন কার্যগুলো করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া ভগবানকে আপনারা ভগবানের অত্যন্তই প্রিয় নারকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না। এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে, তো এই দিনে বন্ধুরা আপনারা 11টি বট পাতা বা 11টি অশ্বত্থ পাতাতে আপনারা লাল চন্দন ও জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা বা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না। কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে।
নাম্বার 2, বন্ধুরা আজকের দিনে নদীতে স্নান করা খুবই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা যারা নদীতে স্নান করতে পারবেন না, তারা সামান্য নদীর জল স্নানের জলে মিশিয়ে তা দিয়ে স্নান করলেও মহাপুণ্য প্রাপ্তি হয়। তাই আজকের দিনে বন্ধুরা যারা উপবাস রাখছেন, তারা সন্ধ্যের সময় চন্দ্রদেবের দর্শন করে বাড়িতে বা মন্দিরে হনুমানজি বা ভগবান বিষ্ণু বা maa lokkhiর পুজো অর্চনা করে সেই প্রসাদ আপনারা সকলকে দিয়ে তারপর গ্রহণ করবেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখতে পারবেন না, তারা ফলাহার বা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা দিতে পারেন। এছাড়া এই দিনে বন্ধুরা দুধ, গম জাতীয় খাবার, পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সবজি, শরবত এইসব আপনারা গ্রহণ করতে পারেন। আর এই দিনে বন্ধুরা যে খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত তা হচ্ছে হনুমানজির প্রিয় ভোগের মধ্যে গুড়, ছোলা, কলা বা লাড্ডু। বন্ধুরা আজকের দিনে এই প্রসাদ ভাগ্যশালীরাই পায়। এই প্রসাদ খেলে বন্ধুরা আজকের দিনে রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দরিদ্রতা, গ্রহ বাধা এই সব নাশ হয়ে যায়। বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান, তারা পঞ্চরবি শস্য ও পেঁয়াজ রসুন বা আমিষ বাদ দিয়ে আপনারা ভগবানের ব্রত রাখতে পারেন। কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরাম বা ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজো অর্চনা করতে চান, তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্য করতে পারেন। কিন্তু এই দিনে ভুলেও আপনারা কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভান কিন্তু একদম করবেন না। এই দিনে আপনারা ঝগড়া, ঝামেলা, সঙ্গম, অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকুন। চুলদাড়ি নখ এই দিনে আপনারা একদম কাটবেন না। এছাড়া এই দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে শিরনি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেক ভোগে যেন তুলসী পত্র থাকে। এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ, গীতা, সত্যনারায়ণ ব্রত কথা অথবা রামনবমী ব্রত কথা আপনারা পাঠ করুন। এবং এই দিনে বন্ধুরা আপনারা সন্ধেবেলায় এই মন্ত্রটি একটি আসনে বসে আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ।
বন্ধুরা, এইভাবেই আপনার এই মন্ত্রটি কাল একটি আসনে বসে 108 বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং সৌভাগ্যের আগমন হবে। তাই বন্ধুরা, আজকের দিনে আপনারা সন্ধেবেলায় ভগবান বিষ্ণু maa lokkhiকে পারলে নারকেল, বাতাসা, কিচমিচ, কলা এবং মাখন, বন্ধুরা যে কোনো একটি ভোগ আপনার এর মধ্যে ভগবানকে দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য আজকের দিনে নাশ হয়ে যাবে এবং আবার আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হবে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।